বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। 110 19 ফিট গাড়ি যারা আপনারা খুঁজছেন, তাদের জন্য এই ভিডিওটি ছাড়া হবে। গাড়িটি আপনার 15 মডেল, 15 রেজিস্ট্রেশন এবং 15 11 মাসের গাড়ি। গাড়িটি পেপারস কমপ্লিট পাবেন। গাড়িটি কেবিন ফ্রেশ কন্ডিশন পাবেন। টায়ার সামনে টায়ারটা লাগানো আছে। Cabin fresh condition. গাড়িটি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে গাড়িটি কী অবস্থায় আছে। গাড়িটি 18 সিরিয়ালের গাড়ি। গাড়িটি পেপারস কমপ্লিট পাবেন। মালিকানা কোনো ঝামেলা নাই, মালিকানা করে নিতে পারবেন। 1890 ঘরের নাম্বার এবং বডি স্টিল বডি। গাড়িটি আপনারা যারা ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িটি স্টিল বডি, বডি কোনো কাজ নেই। গাড়ি রানিং কন্ডিশন গাড়ি, ইঞ্জিন কন্ডিশন ফ্রেশ আছে, ইঞ্জিনে কোনো গ্যাস মারে না। আপনারা গাড়িটি স্টার্ট দিয়ে ট্রায়াল দিয়ে দেখে নেবেন। গাড়িটি সম্পূর্ণ রানিং গাড়ি, গাড়িটির কোনো কাজ নেই। গাড়িটি নিয়ে আপনারা সুন্দরভাবে চালায় খাইতে পারবেন।